প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, দিনাজপুর বোর্ড 2025 সালের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রথম প্রশ্নটা দেখো, তোমার প্রশ্ন উত্তরগুলো একটু মিলিয়ে নাও। প্রথম প্রশ্নটা হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। তো এখানে দেখো নিচে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা উত্তরগুলোর সাথে একটু মিলিয়ে নাও। এরপরে 2 নাম্বারটা দেখো উইদাউট ক্লুজ, অর্থাৎ তোমাদের কোনো টেবিল দেওয়া থাকবে না, তোমাদেরকে তোমাদের নিজেদের মতো করে শব্দ চুজ করে বসাতে হবে, গ্রামাটিক্যালি কারেক্ট হতে হবে। ওকে, সো এইটার ক্ষেত্রে তোমাদের কিন্তু মাল্টিপল অ্যান্সার হতে পারে, হ্যাঁ, তোমাদের কাছাকাছি যদি অ্যান্সার দিতে পারো তাহলেও কিন্তু তোমরা মার্কস পেয়ে যাবে আশা করা যায়। এরপর 3 নাম্বারটা হচ্ছে একটা A column, B column, C column, অর্থাৎ একটা টেবিলের মতো দেওয়া আছে। দেখো তিনটা থেকে তোমাদেরকে চুজ করে একটা শব্দ বা একটা বাক্য গঠন করতে হবে, মূলত একটা সেন্টেন্স। ওকে, সো এটার উত্তরগুলো একটু দেখো। এরপর 4 নাম্বারটা হচ্ছে তোমাদের right form of verb, table দেওয়া আছে, কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেখানে কিন্তু গ্রামাটিক্যালি মডিফাই করতে হবে। ওকে, তো এখানে দেখো উত্তরগুলো দেওয়া, তোমরা একটু দেখে নাও। এরপর 5 নাম্বারটা হচ্ছে তোমাদের একটা ন্যারেশন দেওয়া আছে, সো ন্যারেশনেরও দেখো উত্তর এখানে আছে। এরপর 6 নাম্বারটা হচ্ছে একটা সেন্টেন্স চেঞ্জিং, অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ অথবা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এগুলা। সো এই পাশেই দেখো উত্তরগুলো দেওয়া আছে। এরপর 7 নাম্বারটা কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্সের একটা অংশ দেওয়া আছে, তোমাকে বাকি অংশটা ফিল আপ করে নিজেদের মতো করে লিখতে হবে। তো কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে তোমরা সাধারণত যদি গ্রামাটিক্যালি ঠিক রাখো, তাহলে তোমরা যদি ডিফারেন্ট অ্যান্সার করো বা ডিফারেন্ট একটা উত্তর সেন্টেন্স তৈরি করো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের অ্যান্সারটা কারেক্ট হবে। ওকে, এরপর 8 নাম্বারটা সাফিক্স প্রিফিক্স, এটাও তোমরা পারবে আশা করি। এই যে উত্তরগুলো এখান থেকে দেখে মিলিয়ে নাও। এরপর ট্যাগ কোশ্চেন, খুবই সিম্পল একটা কনসেপ্ট, সো এটারও দেখো উত্তরগুলো আছে। এরপরে কানেক্টর, ওকে, 10 নম্বরে কিন্তু দেওয়া আছে উত্তর কানেক্টরের। এরপর 11 নম্বর পাংচুয়েশন ও ক্যাপিটাল মার্কস, তো এখানে একটা প্যারা দেওয়া আছে, এখানে কোথায় পাংচুয়াল মার্কস হবে বা কোথায় ক্যাপিটাল লেটার হবে, এগুলো কিন্তু এখানে তোমাকে দেখে লিখতে হবে। ওকে, সো এখানে নিচে দেখো উত্তরটা দেওয়া আছে। এরপরে যেটা বি পার্ট, অর্থাৎ কম্পোজিশন পার্ট নিয়ে আসলে বলার কিছু নাই, তোমাদের প্যারাগ্রাফ কম্পোজিশন এগুলো যদি মোটামুটি একটু লেখা ভালো থাকে বা মোটামুটি যদি লিখতে পারো তাহলে তোমরা মার্কস পেয়ে যাবে আশা করা যায়। ওকে, সো এই পর্যন্ত ছিল সলিউশন। তোমরা পরবর্তীতে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর সলিউশনও পেতে দাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে।